আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকালের পরিবেশটাই দেখুন অন্যরকম। শীতকালে চারিদিকে ঘন কুয়াশায় আবৃত থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো এই পরিবেশটা গ্রামে না গেলে হয়তো ভালোভাবে বোঝা যাবে না। আমার প্রায় ছয় মাস থেকে গ্রামে যাওয়া হয়নি। তো গ্রাম আমার বরাবরই খুবই ভালো লাগে। শহরের এই যান্ত্রিক জীবন আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। বিয়ের পর অনেক কিছুই মেনে নিতে হয়। নিজের সংসার, স্বামী এগুলা রেখে আসলে ইচ্ছা করলেও ছুটে চলে যাওয়া যায় না। তো অনেক দিন হয়ে গেল গ্রামে যাওয়া হয়নি। মনে হয় গ্রামের প্রতি আলাদা একটা টান। গ্রামে এখন শীতের মধ্যে পরিবেশটাই অন্যরকম, চারিদিকে কুয়াশায় ঢাকা থাকে, খেজুরের রস খাওয়া হয়। এছাড়াও শিশির পরে ঘাসের ওপরে, আর তার উপর হাঁটতে যে কি মজা, আপনারা যদি কেউ হেঁটে থাকেন তাহলেই বুঝবেন। তো আমি বরাবরই গ্রামকে অনেক ভালোবাসি। আর গ্রামে গেলে তো আমি সকালে যতই ঠান্ডা থাকুক একটু হলেও ঘাসের ওপর হাঁটার চেষ্টা করি। আর মায়ের হাতের পিঠাপুলি তো আছেই। অনেক দিন থেকে বাড়ি যাব বাড়ি যাব, কিন্তু আপনাদের ভাইয়ার ছুটিও হচ্ছে না, যাওয়াও হচ্ছে না, কিছুই হচ্ছে না। তো সব কিছু মিলিয়ে আজকে খারাপ লাগছে। শ্বশুর শাশুড়িরাও ডাকছে, আব্বু আম্মুরাও ডাকছে বাড়িতে যাওয়ার জন্য। অনেক দিন থেকে যাওয়া হয়নি। আসলে আগে মানুষের বাচ্চা কাচ্চা থাকতো অনেকগুলা, কেউ না কেউ কাছে থাকতো। তো আমাদের এখনকার যে জেনারেশন, প্রায় সবারই একটা দুইটা করে বাচ্চা। তো আমরা সবাই মোটামুটি বাহিরেই থাকি, আব্বু আম্মু বাড়িতে একা একা থাকে। তো সব কিছু মিলিয়ে বাসায় যাওয়া দরকার। আর দেখুন, সংসার করতে গেলে কত কি, রান্না বান্না থেকে শুরু করে ঘর গোছানো। আসলে আমি যদি না থাকি আপনাদের ভাইয়ার অনেক কষ্ট হয়ে যায়। সারাদিন অফিস করে এসে মানুষটা একা একা সব কিছু করা, মুখ বন্ধ করে বসে থাকা, তো সেজন্য তাকে ছেড়েও আমার আসলে বাড়িতে ওইভাবে যেতে ভালো লাগে না। গেলে দুইজন একসাথেই যাই, আবার একসাথেই চলে আসি। তো দেখা যাক, সামনে জানুয়ারিতে যাওয়ার কথা আছে, যেতে পারি কিনা। আর যদি যাই অবশ্যই আপনাদের আমার গ্রামের কিছু কিছু জিনিস ঘুরে দেখাবো। আমার গ্রামটা আমার কাছে অনেক সুন্দর, স্বপ্নের মতো। তো আপনাদের সাথে আজকে অনেক কিছুই শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।